আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকেরা অনেক জল্পনা কল্পনার পরে আজকেরা সেই ম্যাজিক টোপটারে নিয়ে হাজির হলাম। যে ম্যাজিক টোপটা দিয়ে আমি নদী, বাওড়, বিল, খাল, কম্পিটিশন, এমনকি যে ম্যাজিক টোপটা আমি পার্সেল করে থাকি, যার মূল্য নির্ধারণ করা আছে 600 টাকা কেজি।
মাছ, রুই মাছ,
একদিন বানায় রাখবেন, যতদিন থাকবে ততদিন ব্যবহার করতে পারবেন। নদীতে ডিম ছাড়া মাছ ধরা যায় এই ম্যাজিক টোপটা দিয়ে। কম্পিটিশনের পুকুরে ডিমের প্রয়োজন হয়, তার কারণ কম্পিটিশনের পুকুরে সবাই ডিমের লাড্ডু খেলে। যাই হোক, অত দূর যাবো না। যে ম্যাজিক টোপটা আপনারা দেখেছেন, ভিডিও দেওয়া আছে যে 3.5 লক্ষ টাকা পর্যন্ত পুরস্কার আছে এই ম্যাজিক টোপটা দিয়ে মাছ ধরে। তো যাই হোক, সেই ম্যাজিক টোপটার প্রথম পার্ট শুরু আছে। এটা বলেছিলাম 7টা পার্টে ভিডিওটা দেব, তো 7টা পার্টে ভিডিওটা দেব না, ভিডিওটা দেবো মাত্র 3টে পার্টে। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখুন। তো কথা বলাবো না, চলেন ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, এটা হচ্ছে ঘোড়বাজ। ম্যাজিক টোপের প্রথম মশলা হিসেবে যাচ্ছে এটা হচ্ছে ঘোড়বাজ। ঘোড়বাজ নেবেন আছে 20 গ্রাম। এই জায়গা ঘোড়বাজের মাপ আছে 20 গ্রাম, ভালো করে দেখেন জিনিসটা। আচ্ছা, এটা ভাঁজ দেবেন তো, এটা ভাঙিয়ে নিতে হবে, ভাঙিয়ে নিয়ে তাই এটা ভাঁজ দেবে। আমি একা করে দেখাচ্ছি কোন মশলাগুলো প্রথম নাম্বারে লাগবে। আচ্ছা, এটা আছে বুসকি দানা, এটা লাগবে আছে 25 গ্রাম। আমি কতটুকু বানাবো ওটা আপনার দেখার দরকার নেই, আমি যে মাপ দিয়ে যাচ্ছি এই মাপে কমপ্লিট করে নেবেন। কয় কেজি ভুসি লাগবে, কয় কেজি আটা লাগবে, কয় কেজি ময়দা লাগবে আমি বলে দেবো এর ভিতরে। অনেকে কমেন্ট করেছেন যে ভাইয়া ভিডিওটা দিয়ে দেন, তো তাদের উদ্দেশ্য করেই। এটা হচ্ছে তাম্বুর, তাম্বুর যাবে 25 গ্রাম। আমি দেখা যাচ্ছে মনকে মন বানাই, তো আমার মশলা আমার মাপ দেখে আপনাদের লাভ হবে না, আপনারা আপনাদের মাপ দেখেন। এটা আছে স্টার মশলা, কেউ স্টার ফুল নামে চেনে, কেউ বাদিয়ার নামে চেনে। বর্তমানে রুই মাছের জনপ্রিয় ল্যাফিং আছে এটা। এটা আছে আমরা বলি স্টার ফুল। তা এই স্টার ফুল লাগবে 25 গ্রাম।
আর এইটা হচ্ছে একাঙ্গি, কেউ একানি বলে কেউ একাঙ্গি বলে, যাই হোক যে যে নামে চেনে। এটা হচ্ছে একাঙ্গি। একাঙ্গি লাগবে 25 গ্রাম। এই জায়গা 25, এই জায়গায় আমি যে মাপটা দিচ্ছি এই মাপের বাইরে কেউ যাবেন না, তাহলে সরাসরি মাছের টোপ কিন্তু খাবে না, হয় টোপ পয়েন্ট কড়া হয়ে যাবে, নাই হালকা হয়ে গেলে সমস্যা নেই, কিন্তু কড়া হয়ে গেলে অতিরিক্ত সমস্যা হয়ে যাবে, টোপ টানবে না মাছে। তো এই জায়গাটায় একাঙ্গির মাপটা 25 গ্রাম রাখবেন। আর এই গোড়বাজের মাপটা 20 গ্রাম রাখবেন। যাই হোক, এই মশলাগুলো ভাইজে গুঁড়ো করে নেবেন, ব্লেন্ডার দিয়ে গুঁড়ো করে নেবেন। এখন কৃষি গুঁড়ো করবেন সেটা আপনার ব্যাপার। প্রথম পার্ট এই পর্যন্ত। তো যাই হোক, এই মশলাগুলো ভাইজে নেন, ভাইজে নিয়ে এইবারে গুঁড়ো করে নেন, একবারেই পাউডার বানায় নেবেন, এতে কোনো দানা থাকবে না।